হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বসিরহাট। তো বসিরহাটে আমি আমার মাসির বাড়ি যাচ্ছি, কারণ বসিরহাটে আমার মাসি থাকে। তো আজকে তার অ্যানিভার্সারি, তাই আমরা যাচ্ছি। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, ঠিক আছে। তো ভিডিওতে স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে, কিন্তু খুব মজা আসতে চলেছে আজকে ভিডিওর মধ্যে। বারাসাত থেকে আমরা কিন্তু এখন ট্রেনে চড়ে গেছি, আর ট্রেনটা কিন্তু একদম ফাঁকা ছিল, উঠতে উঠতেই বসার সিট পেয়ে গেছিলাম আমরা। ট্রেন থেকে আমরা ভ্যাবলা স্টেশনে নেমে এখন আমরা টোটোয় চেপে ঘড়িবাড়ির উদ্দেশ্যে চলে এলাম। এটা হচ্ছে আমার মাসির বাড়ি। দেখো আমরা আগে আগে চলে গেছি আর মা এখানে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা সিধা লিফটে ঢুকে যাব, কারণ আমার মেসো লিফটে নিতে চলে এসছে, লিফট থেকে নিচে নামছে। এই দেখো আমি এখন ঘুমানোর নাটক করছি, আসলে আমি ঘুমাইনি। এই দেখো, তো আমরা পৌঁছে গেছি। তো এই দেখো এখানে সবাই এখন বসে আছি আমরা এই ঘরে। তো মা বলছিল ক্যামেরাতে উল্টো উল্টো চোখ দেখাচ্ছিল, তাই আমি দেখছিলাম। এই দেখো বাঁদরের মতো চলে এলাম, এমন লাগছে আমি উল্টো দিকে তাকাচ্ছি। এই দেখো এইটা হচ্ছে আমার মাসি, দেখো আমি যার কথা বলছিলাম, এইটা হচ্ছে দাদু। আর এখানে একটা আঙ্কেল এসেছিল, আঙ্কেল আন্টি। তো ওই আঙ্কেলটা বসেছিল চেয়ারে। এই দেখো এই আন্টিটা রান্না করছে, ওই আঙ্কেলটার সাথে এসেছিল।
আমরা চলে এসেছি ক্যান্টনমেন্ট থেকে। এখানে এসে আজকে মেনু অনেক কিছু আছে, আমি জানি না আগে কি কি আছে। এখন আমি চিলি চিকেন করছি আর পায়েসটা করছি, তারপরে দেখা যাবে টেস্টটা কেমন আসে।
এসে রান্না করতে ঢেসে গেছে। ও
এখন প্রিপারেশন, রান্নার প্রিপারেশন চলছে, এরপরে এগ চিলিও হচ্ছে।
ও
এই আন্টিটাকে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আন্টিটা কিন্তু খুব ভালো।
এদিক থেকে মামা।
এই দেখো এখন আন্টিটা রান্না করছে, খুব সুন্দর কিন্তু রান্না করে, আর মেকআপও করতে পারে ভালো। ভাই এখন হাত ধুচ্ছে, খাবার খাবে বলে।
আর বাবা বসে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার মেসো, আর এইটা হচ্ছে আমার দাদু যেটা বসে আছে চেয়ারে, আর আমি। এইটা হচ্ছে আমার দিদা। এই যে এই আন্টিটা দেখতে পাচ্ছ তো, এই আন্টিটা হচ্ছে আমার মেসোর বৌদিমণি। আমি এখানে বসে আছি, সবাই বসে আছে আর রান্না করছে। এইটা হচ্ছে কালো জামা পরাটা আন্টির হাজবেন্ড। দেখো আমার মেসোকে ফোন দেখছে।
ঠিক আছে, আমি
বাবা ওই আঙ্কেলটার সাথে এখন কথা বলছে। আর এই দেখো আমার মাসি, আর মাসিকে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো আমার ভাই এই মাসিটাকে খুব ভালোবাসে, কারণ আমার ভাই যাওয়ার সময় এত কেঁদেছে না বাড়ি যাওয়ার সময়, কি বলবো আর। আমরা এখন খেতে বসে গেছি, আর প্রথমেই দিয়ে দিয়েছে বেগুন ভাজা আর আলু ভাজা। আর দেখো আমার ভাই নিজের দিকে বসে গেছে থালা নিয়ে। ও আমার খুব খিদে লেগেছিল, তার জন্য বসে গেছি খেতে। আর আমার কিন্তু আজকে খুব মজাও হয়েছে এই বাড়িতে। এই দেখো এখন দিয়ে দিল হচ্ছে ফ্রাইড রাইস, খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে ফ্রাইড রাইসটা। তো এখন দিদা দিচ্ছে হচ্ছে পনিরের পোস্ত। খেতে কিন্তু সবগুলোই দারুণ টেস্ট হয়েছিল। এই দেখো এখন আমাকেও দেবে। এখন ভাই জলের বোতল খুঁজছে। এরপর মাসিরা অনেক কিছুই বানিয়েছিল, যেমন ডিম চিল্লি, আবার চিকেন চিল্লি, এগুলোও বানিয়েছিল। ঠিক আছে, আমি খাইনি। আলুর দম। এই দেখো এখন বাবারা খেতে বসে গেছে, ওই আঙ্কেলটার বাবা।
এরপর মিষ্টি পায়েস দিচ্ছে। সবাই এখন খাবার খাওয়ায় ব্যস্ত কিন্তু। তো এখন মা আর দিদা বসে গল্প করছে। এরপর মা আর দিদুনও কিন্তু খেতে বসে যাবে। এই দেখো বসে গেছে ওই আন্টিটা, আমার মা আর দিদুন। এখনো আমার মাসি আর মেসো খায়নি, কারণ আজকে তো মাসি আর মেসোর অ্যানিভার্সারি, তাই একসাথে খাবে দুজনে বসে। তাই আগে আমরা খেয়ে নিয়েছি। দেখো সবাই এখন ভিডিও করছে, যে যার ভিডিও করছে এখন। মানে আমার বাবার, দাদুর আর ওই আঙ্কেলটা খাওয়া হয়ে গেছে তো, এখন তাই ভিডিও করছে। বলছিল খুব টেস্ট হয়েছে খাবারগুলোর। আবার মাসি এসে বলছে তোমরা কেউ কিছু নেবে নাকি। তো সবাই এখন গল্প করে করে খাচ্ছে। এখন বসে গেছে মাসি আর মেসো খেতে। এই দেখো, দেখো কত রকম দিয়েছে। দেখো বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে রাইস, তারপরে হচ্ছে কি বলে চিকেন চিল্লি, তারপর মিষ্টি, পায়েস, আরও অনেক কিছু দিয়েছে। আর রায়তা দিয়েছে। তারপর দেখো আন্টিটা কত সুন্দর থালাগুলো সাজিয়ে দিয়ে দিয়েছে। এরপর মেসো আর মাসিকে আশীর্বাদ করবে সবাই। এই দেখো এখানে দাদু এখন আশীর্বাদ করছে মেসোকে, আর দিদা দাঁড়িয়ে আছে মাসির পাশে। তো এখন দিদা করবে আশীর্বাদ মেসো আর মাসিকে।
দেখো দিদা মেশোকে করে দিল, এর মাসিকে করবে। সবাই ভিডিও করছে, আমি করতে জানি না। এবার মেশোকে পায়েস খাইয়ে দিচ্ছে। এই দেখো, এবার আমার মা খাইয়ে দিচ্ছে মাসিকে পায়েস। হিসি, সবাই হেসে হেসে কথা বলছে এখন।
সম্রাটকে খাবো না?
এরপর মা মেশোকে খাইয়ে দেবে,
পাঁচটা খাবো,
পায়েস খাইয়ে দেবে।
ভালো আসছে তো?
বাস বাস হয়েছে।
দেখো হয়ে গেছে দুজনকে পায়েস খাওয়ানো। এবার মা যাবে,
এই যে কাকু আপনি খাইছেন?
হ্যাঁ করো।
একটু মুখে দিয়ে দিন, অল্প অল্প করে মুখে।
এরপর দাদু পায়েস খাইয়ে দেবে।
হ্যাঁ তুমি ছেড়ে মোবাইল ছেড়ে দাও। বাবাই খাও, মাসি খাও।
এই দেখো এখন দাদু পায়েস খাওয়াবে মেশোকে।
দেখি দেখি আমাদের বউকে একটু নতুন বৌমা।
তো এখন আমার আর দাদুর মালা বদল হচ্ছে, মানে এমনি ইয়ার্কি করে মজা করার জন্য দাদু করছিল। এই দেখো আর ফটো তুলছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ট্রেনে করে বাড়ি। দেখো একসাথে যাচ্ছি আমরা সবাই, ওই আন্টিটা আর আমি মা সবাই। আর ভাইকে দেখো, ভাই তো একদম বদমাইশি করে একদম কি বলবো আর কুল পাচ্ছে না। তো তোমাদের যদি ভিডিওতে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা কিন্তু অবশ্যই আমার সব ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এতটাই, তো বাই বাই। আমরা এখন বাড়ি যেতে থাকি আর তোমরা এখন লাইক সাবস্ক্রাইব করতে থাকো।